নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পাঞ্জাবে ভয়াবহ বন্যা চলছে। এই রকম বন্যা পরিস্থিতির সম্মুখীন পাঞ্জাববাসী গত সাঁইত্রিশ বছরও হয়নি, যে কারণে রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী সকলেই কিন্তু উদ্বিগ্ন রয়েছে পাঞ্জাব বন্যা পরিস্থিতির জন্য। পাশাপাশি পাঞ্জাবের যে সমস্ত মোকামগুলিতে আর্লি আলুর চাষ হয়, বিশেষ করে উন্না, হুশিয়ারপুর, এই সমস্ত মোকামে এবছর আর্লি আলুর চাষ প্রায় সম্ভব নয় বলেই মনে করছেন কৃষকরা। অতিরিক্ত বন্যা পরিস্থিতির জন্য পলি পড়ে গিয়েছে জমিতে, যে কারণে আর্লি আলুর চাষ কোনো মতেই সম্ভব হচ্ছে না। তাই এবছর উন্না, হুশিয়ারপুরের আলু জানুয়ারির মাসের আগে কোনো মতেই বাজারগুলিতে আসবে না। অর্থাৎ আলুর ভবিষ্যৎ অনেকটা খুলে গেল। এদিকে উত্তরপ্রদেশে গত কয়েকদিনে আলুর বাজার দর অনেকটা বৃদ্ধি পেয়েছে, যেখানে ভালো কোয়ালিটি সাঁইত্রিশ সাতানব্বই আলু গত কয়েকদিন আগে চারশো টাকা বিক্রি হচ্ছিল, এখন বর্তমানে সুপার কোয়ালিটির আলু পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেটে বিক্রি হচ্ছে, অর্থাৎ দেড়শো টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজও উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিতে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। এ অবস্থায় পশ্চিমবঙ্গেও ব্যতিক্রম থাকবে না। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হবে। যেহেতু আলুর দাম উত্তরপ্রদেশে বৃদ্ধি পাচ্ছে, পশ্চিমবঙ্গে আগামী সপ্তাহ থেকে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে কোথাও দশ থেকে কুড়ি টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং অধিকাংশ ইউনিটে আলুর দাম স্থিতিশীল রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে রিপোর্ট পেশ করা হয়েছে তা সম্পূর্ণটাই ভুয়ো বলে চাষি ভাইদের একাংশ মনে করছেন, কারণ আলু নিকাশি হিমঘর থেকে আগস্ট মাসে যথেষ্ট ভালো হয়েছে তারা মনে করছেন। কারণ বর্তমান পরিস্থিতিতে চাষি ভাইদের হাতে বন্ড রয়েছে অনেক বেশি, যে কারণে চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড হাতিয়ে নেওয়ার একটা প্রবণতা রয়েছে ব্যবসায়িকদের। তাই এই সূত্রেই কিন্তু এই রিপোর্ট পেশ করা হয়েছে, যা কিনা সম্পূর্ণটাই ভুল। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। এই স্থানে আজ আলুর দাম বস্তা প্রতি দশ টাকা বৃদ্ধি পেয়েছে। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকার মধ্যে। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটি তিনশো পঁচাত্তর টাকা এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। জামালপুরে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। কেশপুর ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। বাঁকুড়ার ইন্দাস ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা গড় কোয়ালিটি হিসাবে। ইন্দাসে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা, গড় কোয়ালিটির এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। আজ হুগলি জেলার কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটির তিনশো ষাট টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা, ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। গুড়াপ ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। ভান্ডারহাটি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা গড় কোয়ালিটির এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা, গড় কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। বৈচি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো পনেরো টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা।
উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বেশ কিছু ইউনিটে আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে, যেহেতু পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের বিভিন্ন মোকামগুলিতে আলরি আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়েছে। জানুয়ারির মাসের আগে কোনো মতেই পাঞ্জাবের আলু বাজারগুলিতে আসবে না বলে পাঞ্জাবের কৃষকরা জানাচ্ছেন। এই অবস্থায় আলুর দাম আগামী দিনে বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। মালদায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা হিসাবে। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে আটশো টাকা এবং হালকা কোয়ালিটির লাল হল্যান্ড আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা, রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। মাথাভাঙা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকার মধ্যে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড হিসাবে পনেরো টাকা থেকে ষোলো টাকা প্রতি কেজি এবং সাদা বা জ্যোতি আলুর উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে দশ টাকা থেকে এগারো টাকা প্রতি কেজি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।